নমস্কার, শুভ নববর্ষ জানাই সবাইকে। আর আজকের দিনে এ শুভ নববর্ষ মানে আমরা একটা জিনিস বুঝি, বাঙালিদের হচ্ছে খাওয়া দাওয়া আর ঘোরা। তাহলে আজকে আমরা ঘুরতে বেরিয়েছি, সাথে খেতেও যাব, পুরোটাই ভিডিও ক্লিপ দেখাবো, আপনারা ভিডিওতে থাকুন আর দেখতে থাকুন। আজকে আমরা এসেছি মেদিনীপুরে, আর মেদিনীপুরে আমরা একটা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করব। মানে থালির খোঁজ আমরা ওখানেই পেয়েছি, এই তাহলে ওটাতে খাওয়া দাওয়া করবো। আর আপনাদেরকেও দেখিয়ে দিচ্ছি, পরবর্তীকালে যদি আপনাদের দরকার পড়ে তাহলে ওদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর সাথে দেখলাম একটা পার্ক আছে ঘোরার, তাহলে আজকের দিনে তো ঘুরতে আসবো, তাই এটা ঘুরে আর আপনাদেরকেও দেখিয়ে দিচ্ছি। এই কিন্তু এটা ডিটেলস ভিডিও আমি পরে দিয়ে দেবো, এখন আপাতত দিতে পারছি না, তার জন্য সরি। যতটা সম্ভব আমি চেষ্টা করব। পার্কে ঢুকেই ডান পাশে দেখতে পাচ্ছি চিলড্রেন পার্ক আছে, এখানটাতে একটু ঘুরে নি, জায়গাটা কেমন আছে দেখি। এবারে দেখি সামনের দিকে কি কি আছে। ফুল দেখতে পাচ্ছি এখান থেকে অনেক। পার্কটা কিন্তু খুব সুন্দর সাজানো আছে, দোলনা আছে। এটা এটা মেনলি বড়দের দোলনা, বাচ্চাদের ওই দিকটা তো পার করে গেলাম চিলড্রেন পার্কটা, বাট এইদিকে বড়দের দোলনা আছে। পুরো নদীটা দেখতে পাচ্ছি আর পিকনিক স্পট দেখতে পাচ্ছি, কিছু সিট আছে বসাকে। যেহেতু আমি মেনলি বেরিয়েছি পয়লা বৈশাখ উপলক্ষে ঘুরে, তো বেশি ডিটেলস আমি দেখাতে পারবো না আজকে, আমার হাতে এতটা সময়ও নেই, বাট নেক্সট দিন পাক্কা এটা আমি ডিটেলস ভিডিও বানিয়ে দেবো।
এখানে বসার জায়গা দেখতে পাচ্ছি, আর চারদিকটা যেহেতু গাছ দিয়ে ঘেরা আছে প্রচন্ড ঠান্ডা, প্রাকৃতিক হাওয়াটা খুব বেশি। এই আর গরমকালের জন্য আমি বলবো ভালো যে এতটা গাছ মেনটেন করেছে, খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রেখেছে। এখানটাতে একটা পুল দেখতে পাচ্ছি, বাট জল নেই, কোনো কারণে নেই হয়তো। ও মেনটেনেন্স ভালো থাকলেও এইখানে জলের পরিমাণটা একটু কম আছে। বাকি পুরো পার্কে কিন্তু কলের ব্যবস্থা আছে খুব ভালো। ও চারদিকে জল পড়ছে, গাছগুলোকে যেহেতু জল দিতে হয় তার জন্য জলের পরিমাণটা রেখেছে, বাট পুলটাতে জল রাখেনি, শুকিয়ে গেছে গরমে। এই পার্কে অনেক কাপল প্লেস আছে, পরে ডিটেলস ভিডিওতে আমি দেখাবো। এখন আপনারা আমার সাথে আজকে একটু এই পার্কটা ঘুরে দেখুন। চলুন তাহলে যাওয়া যাক। চলুন তাহলে এবার আমরা রেস্টুরেন্টের দিকে যাই, আর খাওয়া দাওয়া করতে হবে। টাইমও হয়ে গেছে, আমাদের কাছে যেটুকু টাইম মানে থাকছে সেটুকু টাইমে ভিডিও করে নিয়েছি। এটা এটা হচ্ছে বিদ্যাসাগর পার্ক, আর এখানে আসার জন্য মেদিনীপুর আসতে হবে। বুঝতেই পারছেন আজকে আমরা আছি মেদিনীপুরে।
আর বাকি ডিটেলস হচ্ছে মেদিনীপুর স্টেশন থেকে নেমে যে কোনো টোটো বা টোটোই পাওয়া যায় মেনলি এখানটায় আসার জন্য। তো টোটোকে বললে আপনাদেরকে নিয়ে চলে আসবে বিদ্যাসাগর পার্ক। আর এটা হচ্ছে একদম স্টেশন থেকে সোজা রোড বরাবর এলেই পৌঁছে যাবেন।
এখন টোটোতে করে রেস্টুরেন্টের দিকে যাচ্ছি, আর রেস্টুরেন্ট এখান থেকে খুব সামনে। মেনুতে কি কি থাকছে সেটা তো নিশ্চয়ই আপনাদের জানতে ইচ্ছে করছে, তাহলে আমি বলে দিচ্ছি আমাদের মেনুতে কি কি আছে। চলুন দেখে নিই। গন্ধরাজ লেবুর ঘোল, পাঁচ রকমের ভাজা আছে, পোস্তর বড়া, ফিশ ফ্রাই, বাসমতি চালের ভাত, মুগমোহন, পটলের কালিয়া, আলু পোস্ত, ভেটকি পাতুরি, বাসন্তী পোলাও, চিকেন কষা, চিংড়ির মালাইকারি, চাটনি, পাঁপড়, মিষ্টি, স্যালাড। আমাদের থালিটা মোটামুটি পড়েছে পাঁচশো একানব্বই। তো আপনারা যদি আসতে চান বা আপনাদের যদি ডিটেলস দরকার হয় কোথায় কোন রেস্টুরেন্ট, তাহলে কমেন্টে জানান, আমি ডিটেলস দিয়ে দেবো। লাস্ট ফিনিশিং টাচে থাকছে একটা আইসক্রিম, যেটা আমি কিনলাম। এবারে আমি বাড়ির দিকে রওনা হব। তাহলে অতি অবশ্যই যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন আর লাইক করুন। Thank you, bye.